সোনার খাঁচা শূন্য হলো, পাই কোথা তারে বলো। সোনার খাঁচা শূন্য হলো, পাই কোথা তারে বলো। এই খাঁচাটার মেয়াদ কদিন কেউ তো জানে না।
এটা বন্ধ করতে।
পাখি ছাড়া এই খাঁচাকে কেউ তো রাখে না। এই খাঁচাটার মেয়াদ কদিন কেউ তো জানে না। পাখি ছাড়া এই খাঁচাকে কেউ তো রাখে না। উড়ে গেলে পরাণ পাখি ঘিরে ফেলে ঘোর কালো। এই খাঁচাটার মূল্য শুধু, এই খাঁচাটার মূল্য শুধু ওই পাখিটি ছিল। সোনার খাঁচা শূন্য হলো, পাই কোথা তারে বলো। রেখেছিলাম বুকের ভেতর কত যতন করে, সেই না পাখি ফাঁকি দিয়ে গেল চিমপুরে। রেখেছিলাম বুকের ভেতর কত যতন করে, সেই না পাখি ফাঁকি দিয়ে গেল চিমপুরে। সেই পাখিটা বড় নিঠুর, ভুলে গেল দিনগুলো।
এই খাঁচাটার মূল্য শুধু, এই খাঁচাটার মূল্য শুধু ওই পাখিটি ছিল। সোনার খাঁচা শূন্য হলো, পাই কোথা তারে বলো। সোনার খাঁচা শূন্য হলো, পাই কোথা তারে বলো। সোনার খাঁচা শূন্য হলো, পাই কোথা তারে বলো।